নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নতুন বছরে বিশেষ নিয়ম মেনে মা লক্ষ্মীর এই একটি জিনিস আপনার পার্সে যদি রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ যেমন অর্জন করবেন, সেমনি আপনার জীবন থেকে সমস্ত রকম সমস্যা এক একে মিটতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে তো জানিয়ে দেবই, তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।
জ্যোতিষশাস্ত্র বলছে আপনার কাছে যদি এই একটি জিনিস সবসময় কাছে রাখতে পারেন, নতুন বছরের শুরুতেই আপনার পার্সে রাখতে হবে এর মধ্যে যে কোনো একটি জিনিস, মিটে যাবে অর্থ কষ্ট এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে কখনো অর্থের অভাব আসবে না। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে বিশেষ নিয়ম মেনে আপনাদেরকে রাখতে হবে এই একটি জিনিস নতুন বছরে আপনার পার্সে অবশ্যই রাখবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দু হাজার পঁচিশ সালের প্রথমেই কিছু উপায় আছে যেগুলো করলে ধন সম্পত্তি লাভ করা যায়, পাশাপাশি এক এক করে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ও ব্যক্তির ধন সম্পত্তি লাভের পথ প্রশস্ত হয়। নতুন বছরের সুখ ও সমৃদ্ধি লাভের জন্য কোন কোন উপায় করবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, জীবনে কোনো অভাব অনটন থাকে না যদি এই একটি জিনিস আপনার কাছে রাখেন। লক্ষ্মী দেবী তার ওপর কৃপাদৃষ্টি এবং সংসারের উপর ফেলেন, সেই সংসার সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে।
আর সেই কারণেই প্রায় প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই হয়ে থাকে। তবে লক্ষ্মী বড়ই চঞ্চলা দেবী, মনে করা হয় বেশি দিন এক স্থানে তিনি বাস করেন না। সামান্য ভুল ত্রুটি দেখলেই সেই ঘর ছেড়ে বিদায় নেন মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখতে তাই তাকে প্রসন্ন রাখা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। সঠিক বিধিবিধান মেনে যদি করতে পারেন এবং নিজের মানিব্যাগে রাখতে পারেন, তাহলে আপনাদের সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা এই ক্রিয়াটির সঠিক ফল পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই সামান্য ক্রিয়াটি করলে। দেখুন বন্ধুরা, আমরা যদি অর্থনৈতিক সংকট আপনার দূর করতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূরে থাকতে চান এবং পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে এটা করার ফলে আপনার দরিদ্রতা দূর হবে, পরিবার থেকে অর্থনৈতিক সংকট, বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। আর্থিক উন্নতি হোক তা সকলেরই কিন্তু কাম্য। অর্থ রোজগারের জন্য সকলেই কঠিন পরিশ্রম করে থাকেন এবং আর্থিক উন্নতি করা সহজ কথা নয়। মা লক্ষ্মীর কৃপা পেতে কঠিন প্রতীক্ষা করতে হয়, কিন্তু কথায় আছে মা চঞ্চলা, আর সে কারণে তিনি এক স্থানে বেশি দিন থাকেন না। এবার মায়ের কৃপা পেতে মেনে চলুন এই জিনিসটি। তবে মা লক্ষ্মীর আশীর্বাদের সঙ্গে যদি আপনি এই নতুন বছর শুরু করেন, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে। jyotish Shastra বলছে, কোষ্ঠীতে গ্রহ নক্ষত্রের দুর্বল পরিস্থিতির কারণে ব্যক্তির জীবনে অর্থভাব দেখা যায়। অনেক সময় টাকা এলেও তা ব্যক্তি হাতে টাকা থাকে না, এর ফলে ঋণের জালে জড়িয়ে পড়েন অনেকে। আর্থিক পরিস্থিতি উন্নত করার জন্য কি করবেন সে সম্পর্কে জ্যোতিষে কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে। এক্ষেত্রে কিছু জিনিস নিজের পার্সে রাখলেই সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন, এমনকি অর্থলাভের পথ প্রশস্ত হবে। আগামী দু হাজার পঁচিশ সাল পড়তে আর বেশি দিন নেই। নতুন বছরের শুরুতে কোন উপায় করবেন তা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। নতুন বছরে আপনার মানিব্যাগে কোন জিনিসটি রাখবেন, যে কটা জিনিস বলবো এর মধ্যে আপনার রাশি মেনে আপনাকে রাখতে হবে যে কোনো একটি জিনিস।
তাহলেই দেখবেন নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আপনার ভালো যাবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। প্রথমে বলবো অর্থ লাভের উপায়। একটা লাল কাগজ অবশ্যই মানিব্যাগে রেখে দিন। তারপরে হচ্ছে অবশ্যই যদি পারেন একটি চাল রাখুন আপনার পার্সে। তারপরে বলবো মা লক্ষ্মীর একটি যদি ছবি থাকে আপনি অবশ্যই পার্সে রেখে দিন। তারপরে বলবো অশ্বত্থ গাছের পাতা এবং মাথা থেকে পা পর্যন্ত ঋণে ডুবে যদি থাকেন, এই সাত উপায় হবে দুশ্চিন্তা কাটিয়ে দেবে আপনার। এবং অর্থলাভের উপায় হচ্ছে আরও একটি জিনিস, সেটি হচ্ছে রূপোর কয়েন আপনার মানিব্যাগে রাখতে পারেন। আরও হচ্ছে যেগুলো আছে সীসার টুকরো বা একটি ছোট্ট সীসার টুকরো আপনার কাছে রেখে দিতে পারেন। আবার এটা না হলে আপনি একটি রুদ্রাক্ষও রেখে দিতে পারেন আপনার কাছে। অর্থাৎ jyotish Shastra মতে বলছে নতুন বছরে অর্থলাভের জন্য এই জিনিসগুলি আপনার মানিব্যাগে রেখে দিন, দেখবেন সমস্ত রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।